মঙ্গলবার সকালবেলা বিরোধী দলনেতা শ্রী জিতেন্দ্র চৌধুরীর নেতৃত্বে সিপিআইএম পার্টির এক প্রতিনিধি দল বিশালগড় কড়ুইমুড়াতে গত 17 জুন আক্রান্ত সিপিআইএম কর্মী মোশাররফ হোসেনের বাড়িতে দেখা করতে যান। একই সঙ্গে তারা সিপিআইএম পার্টির মহকুমা অফিস পরিদর্শন করেন। প্রতিনিধি দলে ছিলেন বামফ্রন্টের আহ্বায়ক মানিক দে, সিপিআইএম বিশালগড় মহকুমা সম্পাদক পার্থ প্রতিম মজুমদার। উল্লেখ্য থাকে যে গত 17 জুন সিপিআইএম পার্টি অফিসে হামলা, প্রচুর সংখ্যক মোটর বাইক ভাঙচুর শেষে দুর্বৃত্ত বাহিনী মোশাররফ হোসেনের বাড়িতেও ব্যাপক ভাঙচুর এবং দিনে ডাকাতি সংঘটিত করে। নগদ অর্থ, স্বর্ণালঙ্কার, জামা কাপড় থেকে শুরু করে যাবতীয় জিনিস গাড়ি বোঝাই করে লুট করে নিয়ে যায়। রাস্তার দুই দিক থেকে অবরুদ্ধ করে প্রকাশ্যে দুর্বৃত্ত বাহিনী গুলি চালায় বলে আক্রান্ত পরিবার বিরোধী দলনেতার নিকট অভিযোগ জানায়। আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি এবং মারাত্মক এই অভিযোগ শুনে পুলিশের মহানির্দেশকের সঙ্গে তিনি অবশ্যই এই বিষয়ে কথা বলবেন বলে পরিবারকে আশ্বস্ত করেন। অবিলম্বে বিশালগড়ে আইনের শাসন ফিরিয়ে আনার জন্য প্রশাসনকে ভূমিকা নিতে হবে বলে দাবি জানান।
সরকারের কাছে যে দ্রুত এই ঘটনার তদন্ত হোক, দোষীদের ধরার ব্যবস্থা করা হোক, আইন অনুযায়ী শাস্তি হোক, শাস্তি প্রদান করা হোক, তার সাথে ভবিষ্যতে যাতে এরকম কোনো ঘটনা না ঘটে, শুধু সিপিআইএমের সমর্থক না, কারোর উপরে আইনের শাসন যাতে ত্রিপুরাতে ফিরে আসে, সে ব্যবস্থা করুন। আমি গতকালও ডিজিকে বলেছি যে আপনি দেখুন, বিশালগড়ে যে ঘটনা হয়েছে, এই সোশ্যাল মিডিয়াগুলোতে তার ছবি আছে। এই নয়, সংখ্যায় তারা খুব বেশি, আর আপনার পুলিশ বাহিনী যারা সেদিন সেখানে মোতায়েন ছিলেন, সংখ্যা কম। এই নয়, তো এখান থেকে থানা খুব বেশি দূরে না, কীভাবে এত ঘটনা ঘটতে পারল? তিনি বলেছেন, "স্যার, আমি দেখব।" দেখা যাক, আজকে এই ঘটনার পরে আবার বলবো, আপনাদের মাধ্যমে বলছি, শুধু প্রশাসনকে না, সরকারকে না, সারা ত্রিপুরার যে মানুষকে যে মুখ খুলুন, প্রতিবাদ করুন। আজকে এখানে আমাদের এই কমরেড, কি নাম জানি?
মোশাররফ হোসেন।
মোশাররফ হোসেনের উপরে হয়েছে, কালকে অন্য মোশাররফের উপরে হবে, যদি এটাকে বন্ধ না করা যায়। আমরা চাই এই অরাজকতা, রাজত্ব এটা খতম হোক।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.